এই সাইডগুলো অনেক বেশি কর্নারিং, সো গ্রামের রাস্তায় আসলে কর্নারিং করা যায় না। তবে সব থেকে ভালো আপনি মানে ইঞ্জিন ব্রেক ইউজ করবেন, অলস টাইম একটা স্মুথ ভাব পাবেন, কোনো প্রকার ক্লাচ ধরবেন না, তাহলে সব থেকে বেটার, ঠিক আছে? আমি যেটা করি আর কি। আর একটা ব্যাপার আছে, আপনি শুধু ইঞ্জিন ব্রেক ইউজ করলেন এটাই নয়, আসলে সব জায়গায় ইঞ্জিন ব্রেক ইউজও করা যাবে না। মনে করেন আপনি পিচের রোডে চলতেছেন, আপনি ইঞ্জিন ব্রেক ইউজ করেন, এখন আপনি হচ্ছে পিচের মাথা শেষ হচ্ছে, আবার সলিং এর মাথা শুরু হচ্ছে, এমন জায়গায় যদি আপনি কর্নারিং ইঞ্জিন ব্রেক দিয়ে করতে চান বা ইঞ্জিন ব্রেক ধরে আর কি কর্নারিংটা করতে চান, তাহলে আপনার মনে করেন অবস্থা কাহিল লাইন পুরো ঝিরঝির, কারণ ওই সময় তো স্লিপ খাবে, তাই না? তো স্লিপ খাইলে তো সমস্যা। ওই সময় আপনাকে অবশ্যই স্লো চালাইতে হবে, গতি সর্বোচ্চ 6, 7, 8-এর মতো থাকবে। এবং ওই সময়টা যেহেতু আপনার মোটরসাইকেল বন্ধ হয়ে যাওয়ার উপক্রম, ক্লাচ না ধরলে ওই সময় আপনার ক্লাচ ধরতে হবে, ঠিক আছে? আর যদি ক্লাচ না ধরেন তখন কিন্তু দুইটা সমস্যা। প্রথম সমস্যা হচ্ছে আপনার হুট করে বন্ধ হয়ে যাবে, আর দ্বিতীয়ত ওই যে আপনি টার্নিং পয়েন্টে ঘুরতেছেন, ওই ঘোরার সময় কিন্তু আপনার ই হবে, স্লিপ খাওয়ার সম্ভাবনা থাকবে। আমি এই যে টার্নিং গুলো ঘুরতেছি, আমি কিন্তু কোনো প্রকার ক্লাচ ধরতেছি না, হ্যাঁ, ক্লাচ ধরা বাদেই কিন্তু করতেছি। আর এই মুহূর্তে এখন কিন্তু দেখলাম ক্লাচটা ধরলাম, কারণ গাড়ির গতি তখন 4-5 রয়েছে যখন আমি এটা কি বলে রেল লাইন পার হচ্ছি, ঠিক আছে? আর আপনি একবার যদি ইঞ্জিন ব্রেক ইউজ করা শুরু করেন তাহলে মজাই পাবেন না, আসলে অনেক দুর্ঘটনা থেকে বেঁচে যাবেন। আমি ইঞ্জিন ব্রেক নিয়ে টোটালি আমি একটা ক্লাস করাবো, মানে এটা নিয়ে আইডিয়া দিব সামনে থেকে যে আসলে ইঞ্জিন ব্রেক কিভাবে ধরতে হয় বা ইঞ্জিন ব্রেক আসলে কিভাবে কাজ করে। আপনার গাড়িটাকে যদি ফ্রি করে দেয় তাহলে আপনি কিন্তু মজা পাবেন না গাড়ি চালায়, ঠিক আছে? হুটহাট করে স্লিপ করবে, বা যদি নিচে যদি কাকড় জাতীয় বা মানে ধুলা অথবা আপনার বালু এরকম কোনো কিছু থাকে, তাহলে আপনার গাড়ি আপনি কখনোই কন্ট্রোল করতে পারবেন না ক্লাচ ধরে রাখলে। বাট আপনি যদি engine brake always time use করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি অনায়াসে ই করতে পারতেছেন, কন্ট্রোল করতে পারতেছেন। গিয়ার শিফটিং এর কাজে শুধু ইঞ্জিন ব্রেক ইউজ করা হয়, বাট কিছু কিছু জায়গায় আপনি যদি প্রফেশনাল বায়ার হয়ে থাকেন তাহলে আপনার গিয়ার শিফটিং এর জন্য প্রয়োজন পড়বে না। তবে হ্যাঁ, যদি আপনি গিয়ার শিফটিং এর জন্য ক্লাচ ইউজ করেন সব থেকে বেটার, বাট না ইউজ করলে গাড়ির একটু ক্ষতি হয় আর কি। এটা নিয়েও একটা ক্লাস করাবো। আসলে অনেক কিছু জানার ব্যাপার আছে। গ্রামের মানুষজন আসলে গাড়ি চালায় সত্যি, বাট গাড়ির কিভাবে চলে, মানে ইঞ্জিনের কি দেখি অনেক কিছু জানে না, ঠিক আছে? যে মনে করতেছে যে আমি থ্রোটল দিচ্ছি, ও অনেকে তো থ্রোটলটা কি সেটাও জানে না। বিষয়টা হচ্ছে থ্রোটলটাই হচ্ছে আপনি যে স্পিডটা দিচ্ছেন, হ্যাঁ ওইটা এক একটা তো নাম আছে। তো ব্যাপারটা হচ্ছে আমি ধাপে ধাপে ইনশাল্লাহ আপনারা দেখাবো, যেহেতু মোটো ব্লগিং এর একটা ভিডিও তৈরি মানে পেজ তৈরি করছি, তার মানে এখানে বিভিন্ন ধরনের ভিডিও দেওয়ার আমি চেষ্টা করব। আমি এখন পুলেরহাটে আছি, এখান থেকে আমি আমার রাজগঞ্জের রোডে চলে আসছি, পুলেরহাট রাজগঞ্জের রোড। পূর্বে যখন আসলে এই বিষয়গুলো জানতাম না, অনেকের ভিডিও দেখছি, দেখে দেন আমিও শিখছি, অনেক কিছু শিখেছি। আর ব্যাপারটা হচ্ছে গাড়ি চালানোর জন্য বেসিক কিছু কিছু বিষয় যদি আপনি না জানেন তাহলে ক্ষতির সম্মুখীন বেশি হবেন, ঠিক আছে? তো এই বিষয়গুলো বাধ্যতামূলক আপনাকে জানতে হবে। তো আপনি যদি ইঞ্জিন ব্রেকিং ইউজ করা শুরু করেন, আপনার মানে 95% আপনার অ্যাক্সিডেন্টের হাত থেকে আপনি নিজেকে রক্ষা করতে পারবেন, যদি আপনি হাই স্পিডে গাড়ি চালান অথবা হঠাৎ করে সামনে কিছু চলে আসতেছে। হ্যাঁ, আমাদের ভুলটা হয় কোথায় দেখেন, আপনি যতই হায়ার সিসি বা ভালো সিসির বাইক থাকুক, ব্রেকিং কন্ট্রোলিং ভালো থাকুক না কেন, আপনি গাড়ি মিনিমাম যখন 60 থেকে শুরু করে উঠতে থাকবে, হুট করে আপনার সামনে যদি কোনো পশু পাখি অথবা কোনো কিছু চলে আসে, আপনি কি করেন, হুট করে ক্লাচ ধরেন, এদিকে হাতের পার দুইটা ব্রেক চাপেন। হয় কি, যখন আপনি ক্লাচটা চাপলেন এবং ক্লাচটা চাপার কারণে ইঞ্জিনটা ফ্রি হয়ে গেল, দেন আপনি যখন ওই ব্রেকটা মারলেন তখন আপনার হয় কি গাড়ি উল্টে যায়, পাল্টি খায়। হ্যাঁ, হয় পাল্টি খাবে গাড়ি, আর না হলে স্লিপ করবে, স্লিপ করতেই থাকবে। এই কারণে আপনি যতই মানে দ্রুত মানে স্লো হোক দ্রুত হোক চালান না কেন, আপনি যখন ক্লাচটা ধরেন তখন কিন্তু আপনার এই গাড়ি আপনার কন্ট্রোল থাকে না। অনেকে বলে ভাই আমার গাড়ির গতি ছিল 60, আমি কিন্তু আমার হিসেবে স্লো চালাচ্ছি, কিন্তু তারপরে আমি আছাড় খাইছি। আছাড়টা কেন খাইছেন? হুট করে আপনি ব্রেক মারছেন, এদিকে ক্লাচ ধরা রয়েছে, ইঞ্জিন ফ্রি, দেন ওই অবস্থায় আপনি কি করছেন, আপনার কিসের দুই চাকার আপনি লক করতে যাচ্ছেন, তো ওই সময় ওই লকটা তো ফ্রি হয়ে লক করতে গিয়ে লাভটা কি? হ্যাঁ, স্মুথ তো হলো না। যদি এই রানিং অবস্থায় আছে, এই অবস্থায় যদি আপনি স্মুথলি ব্রেক করাইতে চান যে না আমার গাড়ির কোনো মানে ধাক্কা মানে ক্ষতি হবে না, বা স্মুথ ধাক্কা ধাক্কার দরকার নেই, একবারে স্মুথলি আস্তে আস্তে যে মিশে যাবে, এরকম যদি করতেছেন তাহলে আপনার দুই পা ডান মানে আপনার হাত এবং ডান হাত এবং ডান পা এই দুটোকে ব্যবহার করুন, ইঞ্জিনের কোনো ক্ষতি হবে না, আপনার ক্লাসেরও কোনো প্রয়োজন নেই, অনায়াসে কিন্তু আপনি স্মুথলি গাড়ি ই করতে পারবেন, ড্রাইভ করতে পারবেন। রিল্যাক্স করে দেখবেন, তখন মনে হবে যে আপনি যখন গাড়ি চালাচ্ছেন, ধরেন আমি এখন যে গাড়ি চালাচ্ছি, আমার গাড়িটা কিন্তু চাকার সাথে রোডের একটা মানে কম্বিনেশন হয়েছে, মানে মনে হচ্ছে না এটা ঘুরে আছে আমি চালাচ্ছি ফুলি। এবার আপনি ক্লাচটা ধরে হালকা চালায় দেখেন তো মনে হবে আপনার গাড়ি উল্টেছে, মানে বাতাসে ভাসতেছে, এরকম একটা ভাব ভাব মনে হবে, মানে আপনার রোডের সাথে কিন্তু মানে সেই কম্বিনেশনটা আপনি পাবেন না, ঠিক আছে? এই জন্য আমরা অলওয়েজ টাইম চেষ্টা করি এটা ব্যবহার করার জন্য। যারা বড় বড় রাইডার আছে তারাও এই টেকনিক বলে এবং শেখায়, হ্যাঁ। আর এইভাবে ইউজ করলে আপনার গাড়ি কন্ট্রোল থাকে। আর হাতে কলমে যেদিন এটা ক্লাস নিব বা এটা নিয়ে আইডিয়া দেবো, তখন সামনে আপনার ক্যামেরা ঘুরাই দিব, দেন আপনার হাত এবং পা অথবা আমি কিভাবে কি ব্যবহার করতেছি এটা ডাইরেক্ট দেখাই দিব। আসলে গ্রামের অনেক মানুষ আছে, এরা কিন্তু এই মোটর রিলেটেড বা মোটরসাইকেল চালাতে হয় এই রিলেটেড কিন্তু ভিডিও টিডিও দেখে না, এই জন্য অনেকে জানে না। বাট আমার ভিডিও অনেকে ফলো করে। সো আমি যদি গ্রামের, যেহেতু গ্রামে থাকি আমি, সো এই ক্ষেত্রে গ্রামে কিন্তু আমার এখানে কি বিষয় ভাই দেখাচ্ছে বা কি বিষয় বলতে চাচ্ছে, তখন এটা অভ্যাস। আপনি বেশি না, 2 মাস অভ্যাস করেন, দেন দেখবেন আপনি পূর্বেরটার সাথে মেলাবেন যে না আমি পূর্বে কেমন রাইড করেছি আর এখন কেমন রাইড করতেছি, আমার মানে কেমন এক্সপিরিয়েন্স হলো। আমি একটা ভিডিও দিবানে, আজকে চলতে চলতে আমি সকালে যখন দ্রুত গতিতে যাচ্ছি, ওই সময় হুট করে আমার সামনে একটা ছাগল চলে আসে। হ্যাঁ, তো ছাগল চলে আসার কারণে আমি যে ইঞ্জিন ব্রেকটা ইউজ করছি এটা আমার কতটুকু ভালো হয়েছে। আপনি যদি ইঞ্জিন ব্রেক ইউজ না করতাম, সে মানে ছাগলটা সামনে থেকে সরে গেছে, বাট আমি কিন্তু মানে যদি ইঞ্জিন ব্রেক ইউজ না করতাম তাহলে আমি ঠিকই আছাড় খাইতাম। কারণ কি, আমার গাড়ির গতি বেশি হয়েছে এবং আমি ইমার্জেন্সি মানে ই করছি, আমার স্পিডটাকে কন্ট্রোল করার চেষ্টা করতেছি। তো যখন আমি মানে দ্রুত কন্ট্রোল করার চেষ্টা করতেছি তখন তো ক্ষতিগ্রস্ত হবই, তাই না? সকালবেলাতে মানে আপনি যদি 7টার মধ্যে আপনার গন্তব্যে পৌঁছাতে চান তাহলে একটু দ্রুত পৌঁছাবেন, তাহলে আপনার রোডটা খালি থাকবে। আর মানে সকাল 8টার পর থেকে কিন্তু আপনার গ্রামের রোড বলেন শহরের রোড বলেন ভিড় বেশি হয়ে যায়। আমি সকালবেলাতে যখন যাচ্ছিলাম ওই সময় ভিড় অনেকটাই কম ছিল, আর এখন ভিড় বেশ অনেকটাই বেশি।
বক বক করতে করতে আমি আমার বাগেরহাট বাজারে চলে আসছি। এখান থেকে আর বক বক করে লাভ নাই, বিভিন্ন টপিক নিয়ে ভিডিও দিব ইনশাল্লাহ, আস্তে আস্তে দিব। আর যেহেতু আমার ব্লগিং পেজ আছে, সেহেতু ব্লগিং পেজের পাশাপাশি এটা দিব, একসাথে দুইটাই চলবে। ঘুম আসতেছে। ঠিক আছে, সবাই ভালো থাকেন।